সবাইকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত জানিয়ে দিনটা শুরু করছি।
Good morning, welcome to my channel, welcome to my brand new blog. তো শুরু করছি, আজকে হচ্ছে 15 তারিখ, মানে হচ্ছে বৃহস্পতিবার। সো আমার ছেলে গুড মর্নিং করবে, গুড মর্নিং করো।
Good morning.
দেখো সকাল সকাল হাতে কি?
Cyber truck.
Cyber truck. School যাওয়ার আগে সকাল সকাল ওদের একটু খেলনাদের সাথে একটুখানি ভাব ভালোবাসা না জমিয়ে আমার ছেলে স্কুলে যেতেই পারে না। তো যাই হোক, চলো এখনও জুতো পরবে, জুতো পরে আমরা রওনা দেবো। এখন অলরেডি 7টা বাজে, সো আমি নিচে চলে যাবো। সো ওর ওই 7টা 5-5-এ গাড়ি আসে। So let's start the day. So চলে এলাম ওকে দিয়ে। আজকে 5 মিনিট পরে নেমেছিলাম, আজকে আবার পুলকার এসে গেছিলো, কারণ কি যার জন্য দেরি হয় সে আজকে যায়নি, সো তাই জন্য দাদা চলে এসেছিলো। চলো এবার ঘরে যাই, তাড়াতাড়ি ঢুকে গেলাম আজকে, এই তো আজকে দাঁড়াতেই হয়নি একটু। এখন বাজে হচ্ছে 7টা 5, 7টা 6। চলো এখন দাঁড়াও, অন্ধকার ঘরদোর, ঘরদোর অন্ধকার। এই দেখতে পাচ্ছ আমাকে, একটু আলো এসছি। এইবার আপাতত কোনো কাজ নেই, এইবার একটু শুয়ে পড়ি। আর আপাতত এক্ষুনি কাজ নেই, পরে উঠে যা এক্সারসাইজ, ব্রেকফাস্ট, ড্রেস করে অফিস। তো গাইজ চলো আমি বেরিয়ে পড়েছি। আজকে ওই এইগুলো সব ফেলে এসেছিলাম, তো যেগুলো সব গুছিয়ে নিতে হলো। তারপরে টুকটাক যে কালকে যে টেস্টগুলো করিয়েছি, টেস্টের রিপোর্টগুলো নিলাম, ডাক্তারকে দেখাবো। রিপোর্ট এসে গেছে, এমনি সবই ঠিকই আছে, ওই দু একটা জিনিস একটু প্যারামিটার থেকে একটু বেশি, যেমন থাইরয়েডটা একটু বেশি, 0.2 বেশি আছে একটু। তো যাই হোক, এবার দেখা যাক। আর এসজিপিটিটা একটু বেশি আছে, সেটাও একটুখানি দেখাতে হবে, ওষুধ নিতে হবে। যাই হোক, খাওয়া দাওয়া কন্ট্রোল করতে কাল থেকে শুরু করে দিয়েছি। আর ভাজাভুজির দিকে আর যাবো না, অনেক খাওয়া হয়েছে শীতকাল ভোর। তো যাই হোক, এবার আমি যাই অফিসে, ডাক্তারকে দেখাবো আজকে, দেখি কি বলে। তো চলে এলাম অফিসের ভেতরে। আজকে আর বাইরে করিনি, বাইরে বেশ ঠান্ডা ছিল। এই অফিসের ভেতরে এলাম আর এটা খুলে নিলাম মাথা থেকে, মাথাটা ঢেকেই এসছি আজকে। কিন্তু কালকে পৌষ সংক্রান্তি থেকে আজকে বাইরে হাওয়াটা বেশ বেশি। চলো, মর্নিং। সো গাইজ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তো বৃহস্পতিবার, তো ঘরে যা যেসব ছিল প্লাস যেরকম কালকে দেখলে তোমরা রান্না করলাম টুকটাক, তো সেগুলো নিয়েই টিফিন চলে এসেছিলাম। তো আজকে কিন্তু বেশ ভালো ঠান্ডা লাগছে, এখন খেয়ে উঠেছি বলে মনে হয় আরও ঠান্ডা লাগছে। তো যাই হোক, এখন একটু যাবো, মুড়ি আনতে যাবে ওই আমার কলিগ দিদি, তো আমিও যাবো সাথে করে। শ্যাম্পু করা হয়নি, তাই জন্য চুলটা একদম পেতে গেছে, কালকে সকালে শ্যাম্পু করতে হবে সেটা ভেবেই আমার এখন থেকেই শীত করছে। তো যাই হোক চলো, ছেলেও ফিরে গেছে, ছেলেকেও ফোন করি, মাকেও ফোন করি, সো সব কাজগুলো সারি।
তো ছুটির পরে আমি আজকে যাচ্ছি একটু হাজরা, কিছু ওষুধ কিনতে হবে। তো যেরকম বললাম যে আমার ওই কয়েকটা প্যারামিটার একটু হাই আছে, তো মানে নমিনালি, কিন্তু তবুও একটু ডাক্তার ওষুধ দিয়েছে, তো সেগুলো কিনতে আমি যাচ্ছি হাজরা একটা দোকানে, সেখানে বেশ 20% ডিসকাউন্ট দেয়, তো তাই জন্য ওখানেই যাচ্ছি। তো রাস্তাটা পার হব, তো ফুটপাত দিয়ে হাঁটছি, তাই একটু ভাবলাম তোমাদের সাথে কথা বলি। তো এখন তো ফল টল খাওয়া যাবে না, তোমরা কেউ ফল টল খাচ্ছ না তো? খেলেও কিন্তু ভীষণ সাবধানে, চারদিকে নিপা ভাইরাস পুরো ছড়াছড়ি। তো চলো রাস্তাটা পার হই। তো চলে এসেছি মোটামুটি কাছাকাছি, এটা হচ্ছে বসুশ্রী সিনেমা হলটার পরপরই মেট্রো ফার্মা, তোমরা সব নাম শুনেই থাকবে। মেট্রো ফার্মাতে 20% ডিসকাউন্ট দেয়, তবে ক্রেডিট কার্ডে কাটলে, ক্রেডিট কার্ডে কিনলে 18%, আর না হলে ক্যাশে বা জিপে হলে 20% ডিসকাউন্ট দেয়, মানে ফ্ল্যাট 20%, এমন নয় কি আপ টু। তো যাই হোক চলো, আমি আজকে চাদরটা দেখো অফিসেই ভুলে চলে এসেছি। তো যাই হোক, এখন তো অসুবিধা হচ্ছে না, সকালবেলাটা একটু অসুবিধা হয়, কালকে আবার অন্য চাদর পরে যেতে হবে। তো চলো কিনে নিই, ঢুকি। তো চলে এলাম এখন, হয়ে গেল কেনা। তো সত্যি অনেকগুলো টাকা সেভ হলো আর কি, যদিও এগুলো আমাদের অফিসই প্রোভাইড করে, স্টিল একটুখানি কমলে আর কি, যতই হোক অফিস দিচ্ছে বলেই যে একদম হুড়মুড়িয়ে নিতে হবে, তো তাই জন্য চেষ্টা করলাম, মানে একটু কম ইয়ে ওষুধ হলে আমি আর এত দূর আসি না, ওই 10% ডিসকাউন্ট তো সব জায়গায় থাকে, সেখান থেকে নিয়ে নিই, কিন্তু এটা অনেকগুলো ওষুধ প্লাস একটু কস্টলি ওষুধ, তাই জন্য এসছিলাম এখানে, নাহলে এত দূর আসি না। তো যাই হোক অনেকগুলো টাকা সাশ্রয় হলো। তো এখন এবার বাড়ির পথে যাচ্ছি, হেঁটেই চলে যাবো, কোনো অসুবিধা নেই, হাঁটাও হয়ে যাবে। তো যাই হোক চলো, মাকে আজকে ফোন করা হয়নি, দুপুরবেলা একটু কাজের প্রেশার ছিল, তো এখন একবার মাকে ভাবছি ফোন করি। তো হয়ে গেছে, মায়ের সাথে কথা হয়ে গেল, এবার এগোচ্ছি। ছেলেরা যে ক্লাস আছে, ছেলেকে ওর বাবাই দিয়ে আসবে, দিয়ে অলরেডি এসছে। তো এখন বাজে তোমার এই 5টা, 6টা বাজে 10। আমি এখন যাই, এখানে একটু বসি, তারপরে বরকে বলবো একটু ছেড়ে দেবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। সব কটা ওষুধই পেয়ে গেলাম যেরকম বললাম। তো চলে এসেছি আমি বাড়ির গলিতে। আজকে তো এখানে সুফল বাংলার বাজার বসে বৃহস্পতিবার, তো দেখতে গেছিলাম ফুলকপি কত করে, তো ফুলকপি বাজারের থেকে এখানে দাম বেশি বলছে। তো যাই হোক আর কিনলাম না, তো চলে এলাম। একটু এটিএমেও গেছিলাম, কিছু ডিপোজিট করার ছিল। সো এই হচ্ছে ব্যাপার। তো চলো বাড়ি ঢুকে যাই, আর এখান থেকে বেরোবো একটু পরে। সো গেছিলাম একটুখানি বাজারে, বাজার নয় একটা দোকানে গেছিলাম, ছেলেকে এখন আনতে যাচ্ছি। তো যাওয়ার পথেই একটা দোকানে গেছিলাম, সেখানে আর কি একটু টুকটাক সবজি নিলাম, পালং শাক, বেগুন, একটু উচ্ছে, আর নিলাম একটু কাঁচকলা। ছেলে একটু কাঁচকলা আলুর তরকারি খেতে চেয়েছে, তো সেটা একটু করবো। আর নিলাম ডিম, এই নিলাম মোটামুটি এই সপ্তাহের মতো বাজার। আর একটু ফুলকপি আছে। সো এইটুকুই আর কি। চলো ছেলেকে নিয়ে নিই, এই 2-3 মিনিট বাকি, 7টায় ছুটি। গাইস বাড়ি চলে এসেছি, এসে দেখতেই পাচ্ছ এই যে দেখো এই বাজারগুলো করে এনেছি। লেবু, পালং শাক, বেগুন, উচ্ছে, এখানে কাঁচকলা, আর এখানে হচ্ছে ডিম। 8 টাকা করে পেয়েছি। আর এই হচ্ছে 3টে আগের ডিম, এই দুটো ডিম সেদ্ধ করবো, এটা একটা রাতে খাবো। আর এই একটা ম্যাগির বড় প্যাকেট এনেছিলাম, এনে রেখেছিলাম, ছেলে অনেকদিন বাদে ম্যাগি খাচ্ছে। ছেলে এখন ঢুকেছে হচ্ছে স্নান করতে, তোমাদেরকে দেখাই একটু, জাস্ট একটু দেখাবো। সো দেখো জাস্ট ছেলে স্নান করে উঠলো। কেমন স্নান হয়েছে?
ভালো হয়েছে।
মুছে বলো, মুছে বলো, চলো চলো।
হ্যাঁ ঠান্ডা আছে, দরজাটা বন্ধ করো।
তো গাইজ এখন আমি, ছেলে তো পড়ছে, এখন আমি প্রেশার কুকারে কাঁচকলা, আলু আর একটু ডিম সেদ্ধ দিলাম। আর যেটা করছি কাপ কেক মাগে করছি আর কি, মাগে কেক করছি আর কি। সেটা ওই আমার যে কলিগ দিদি, তার মেয়ের থেকে আর কি আমি পুরো পরিমাণটা জেনে নিয়েছি। তো এবার করছি, এবার আমি জানি না আমার কতদূর ভালো হবে। আমি আর ভিডিও করতে পারিনি, প্রচুর কাজের মধ্যে রয়েছি, মানে এত কাজ না অফিস থেকে বাড়ি ফেরার পরে আর ভালো লাগে না। মানে ছেলেকে কতক্ষণে বসাবো, ছেলে করে যাচ্ছে নিজের মতো, অনেক আঁকা রয়েছে ছেলের, কালকেই দেখবে সেগুলো করাবো, কালকের হোমওয়ার্ক আছে সেগুলো করাবো, নিজের মতো যে পড়াবো সে সমস্ত আর হচ্ছে না। তো যাই হোক, তো এখন দেখি কিরকম হয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কেকটা হয়ে গেছে, আমি একটা টুথপিক ঢুকিয়ে দেখে নিচ্ছি যে ঠিক হয়েছে কিনা। দেখো এখানে একটুও লেগে নেই, তার মানে বোঝা যাচ্ছে যে কেকটা হয়েছে। এবার কেমন খেতে হয়েছে সেটা তোমাদের সাথে আমি আগে তুলি আগে কেকটাকে। হ্যাঁ তো আগে তুলছি, দাঁড়াও আগে দেখি, দাঁড়াও,
কেমন হয়েছে গো কেকটা? ও মা, দেখতে তো দারুণ হয়েছে।
দেখতে সুন্দর হয়েছে। এবার কিরকম হচ্ছে আগে দেখি।
বেরোবে না, একটা কাজ
দাদা দাদা দাদা, এই তো দাঁড়া দাঁড়া,
দেখতে কিন্তু মানে ভেতরে চকলেট আছে।
দেখতে কিন্তু সুন্দর হয়েছে। দাঁড়াও না, চকলেট সিরাপটা নিয়ে আয় একটু। তো আশা করি এটা ভালো হবে খেতে, ছেলের তো দেখে খুব পছন্দ হয়েছে দেখতে, দেখো সুন্দর দেখতে হয়েছে। দাঁড়াও আগে এটাকে কাটতে হবে, কাটবো তার আগে একটুখানি চকলেট সিরাপ এখানে দে।
দাঁড়াও, আগে আমি এটার ওপরে
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি সামনে আনি, সামনে আনি, দাঁড়াও সামনে আনতে হবে, দাঁড়াও দাঁড়া, তুই পারছিস না মাম্মাম, ছাড়।
আনছি তো। রেইনবো ওয়াইটিং
দাঁড়াও চকলেট সিরাপটা একটু দিয়ে দিচ্ছি। দাঁড়াও, এটা বেশ সুন্দর মনে হচ্ছে খেতে, তো সুন্দর হবে মনে হচ্ছে। এটা অ্যাটলিস্ট তোর ওই কেকের থেকে ভালো হবে খেতে, দেখছিস মনে হচ্ছে, জানিস।
হ্যাঁ দাও না চেপে চেপে।
দাঁড়া, এই চেপে চেপে দিচ্ছি মাম্মাম, দাঁড়া।
মিলটা একটু চেপে চেপে দিয়ে দাও।
কোন মিল্ক?
মিডিলটা।
মিডিলটা এখানটা,
হুম ব্যাস। উড়িয়া,
এখানে আর নেই, ঠিক আছে। এইবার দাঁড়া, এগুলো এখানে দিয়েছি তো, ধর এটা, দাঁড়া দাঁড়া।
এগুলো কি দিয়েছো কেন?
এইবার হচ্ছে দেখো, তোমরা জাস্ট দেখো কেকটা একটুখানি দেখো কিরকম হয়েছে খেতে।
এই কাটতে পারি? এই কাটতে পারি?
হ্যাঁ তুই একটু কাটবি, এনে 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 কে কে এই যে এটা দিয়ে কাট, এনে এনে এনে।
বুচার না এটা দিয়ে কাটতে পারি?
না বুচার না দিয়ে কে কাটে?
এটা দিয়ে কাটবো না, এই
এই বাবা, এই বাবা, এটা দিয়ে কাটিস না, কাটিস না। আচ্ছা ঠিক আছে, এই একটুখানি এখান থেকে কিরকম করে কাটে। কাট দেখি। হুম হুম দেখি, দাদা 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 দেখি একটুখানি ধরে রাখ।
কেটেছি।
হ্যাঁ
ভেতরটা দেখতে হবে আগে,
দাঁড়াও, ভেতরটা এটা মনে হচ্ছে ভালো হয়েছে খেতে। দাঁড়াও, এনে এনে কাঁটা চামচ নে।
ধোয়া বেরোচ্ছে বাবা, কাঁচা বেরোচ্ছে, কি সুন্দর
গরম আছে কিন্তু, হ্যাঁ আস্তে, হ্যাঁ নে। এটা ভালো হয়েছে খেতে? এই কেকটা কেমন হয়েছে রে? আচ্ছা আচ্ছা দাদা দাদা, আচ্ছা দাদা কেটে কাটি এটাকে, হ্যাঁ টুকরো টুকরো করে কাটি আগে, কাটি, দাঁড়া কাটতে দে, তুই তো খেয়েই যাচ্ছিস। হ্যাঁ ভালো হয়েছে খেতে?
এখানে লেগে আছে পুরো।
হ্যাঁ একটু লেগে রয়েছে। ভালো হয়েছে খেতে? তো গাইস ঠান্ডার মধ্যে আমি নিয়ে এসেছি আমার ডিনার নিয়ে। ওখানে ওই ঘরে ওরা পড়াশুনো করে উঠে এখন একটুখানি মোবাইলে কিছু একটা দেখছে দুজনে। সো যাই হোক, এখন আমি করব ডিনার। তো ডিনারে কী কী আছে তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। ওয়েট, তো ডিনারে আছে আমার হচ্ছে আলু পোস্ত, বেগুন ভাজা, পেঁয়াজ, থোর, একটা মাছ আর একটাই ডিমের অমলেট। কিন্তু এটা অমলেট ঠিক না, পোচ টাইপ অফ। তো সেটাকে আমি এয়ার ফ্রায়ারে করে নিয়েছি জাস্ট একটু ব্রাশ করে। তো দেখো দুটো রয়েছে, মানে কিন্তু দুটো নয়, এটা কিন্তু একটাই। তো যাই হোক, তো চলো আজকে কেমন লাগলো তোমাদের কেক বানানোটা সেটা দেখিয়ে মানে জানিও। আমি ফার্স্ট টাইম মাইক্রোওভেনে করলাম, অনেককাল আগে করেছিলাম বাট সেটা ওয়াজ আনসাকসেসফুল। তো যাই হোক আজকেরটা সাকসেসফুল হয়েছে, তো খুব ভালো খেয়েছে সবাই, দুজন মানে সবাই বলতে আমার বাড়িতে তো তিনজনই লোক। তো যাই হোক, তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Till then take care, good bye.